বাংলাদেশে সব নাগরিকের সমান অধিকার নিশ্চিত করা এবং ধর্মীয় সম্প্রীতি অটুট রাখার আহ্বান জানালেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। মঙ্গলবার ঢাকেশ্বরী জাতীয় মন্দির পরিদর্শনে গিয়ে তিনি বলেন, নিজেরা বিভক্ত হলে জাতি হিসাবে আমরা ব্যর্থ হব, আর সে ব্যর্থতা কোনোভাবেই কাম্য নয়। তিনি বলেন, আমরা ব্যর্থ হতে চাই না, আমরা এমন রাষ্ট্র গড়তে চাই যা দেখে বিশ্ব আমাদের অনুসরণ করবে। এই আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে হলে সব ধর্মের মানুষকে একসঙ্গে কাজ করতে হবে। তিনি আরও বলেন, যত ধর্মীয় পার্থক্যই থাকুক না কেন, রাষ্ট্র আমাদের প্রতি কোনো ভেদাভেদ করতে পারবে না। রাষ্ট্র সব ধর্মের সমান মর্যাদা দিতে বাধ্য। প্রধান উপদেষ্টা বলেন, আমরা নিরাপত্তা বাহিনীর বেষ্টনীর মধ্যে নয়, মুক্তভাবে সবাই সবার ধর্ম পালন করতে চাই। আমরা নতুন বাংলাদেশ করতে চাই, যেখানে সব নাগরিক সমান অধিকার পাবে।